আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে আমি যে ইজি বাইকটি নিয়ে দাঁড়িয়ে আছি, এটি নিয়ে আমরা অনেক দিন যাবৎ, বহুদিন যাবৎ ব্যবসা করে আসতেছি সুনামের সহিত সারা বাংলাদেশে। তো আমরা কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করেছি, এটি আপনাদের জানানোর জন্য কিন্তু উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আমরা যে ইলেকট্রিক বাইক, অনেকেই আমাদের কাছ থেকে কিন্তু ইলেকট্রিক বাইক চাচ্ছেন যে ভাই ইজি বাইক আছে, আপনারা ইলেকট্রিক বাইক নিয়ে আসেন। তো অনেক কাস্টমার আছে আমাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা ইলেকট্রিক বাইক নিয়ে আসছি আপনাদের জন্য। এবং কি এটা খুবই সুখবর যে আমরা কিন্তু হুয়াইহাইয়ের মতো গ্লোবালের নাম্বার 1 ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক, যেটা কিনা আপনারা সারা বাংলাদেশে রেজিস্ট্রেশনের সুযোগ পাচ্ছেন। তো রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন আমাদের ইলেকট্রিক বাইকটিতে সারা বাংলাদেশে। আরেকটি খবর হলো যে হুয়াইহাইয়ের যে অফিসিয়াল প্রাইস, ইলেকট্রিক বাইকের যে অফিসিয়াল প্রাইস, ওই অফিসিয়াল প্রাইসের চাইতে আমরা কিন্তু কমে দিচ্ছি। যেহেতু আমরা সারা বাংলাদেশে খুব সুনামের সাথে অনেকদিন যাবৎ থ্রি হুইলার বিজনেসটা আমাদের চলমান, তো বর্তমানেও করতেছি। তাদের সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু এই টু হুইলারে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি, যেটা কিনা আপনার বাংলাদেশে মনে হয় আর কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ করে বললাম যে এটার যে প্রাইসটা রিজনেবল প্রাইস, আমরা তো এটাতে প্রাইসটা কম রাখতেছি। আর এটার হুয়াইহাইয়ের অফিসিয়াল প্রাইস হলো 1,19,900, আমরা কিন্তু 1,19,900 চাইতেও কমে রাখতেছি। তো অবশ্যই কিন্তু এই টু হুইলারে আমরা সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু গাড়ি দেওয়ার আমরা চিন্তা ভাবনা করেছি, সবকিছু কিন্তু চিন্তা ভাবনা করে আমরা এই প্রাইসটা কমে রাখতেছি। কারণ আমাদের বাংলাদেশে অনেক ফ্যান ফলোয়ার আছে যারা এই ইলেকট্রিক বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে আমাদের কাছ থেকে। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এটা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমরা সরাসরি এসে দেখে নিব, সরাসরি আসতেও পারেন আমাদের শোরুমে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এটাও আমার সন্তান, এটাও আমার সন্তান, তো এগুলা সার্ভিস দেওয়ার দায়িত্ব আমারই। তো এখানে যে ইলেকট্রিক বাইকটি দেখতে পারতেছেন, এটির প্রাইস 1,19,000 টাকা সত্ত্বেও আমরা কিন্তু কমে দিচ্ছি। আমরা আবারও বলতেছি, যাদের ইলেকট্রিক বাইক প্রয়োজন তারা কিন্তু সরাসরি আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইলেকট্রিক বাইকের নাম্বারটি দেওয়া থাকবে, এবং কি ইজি বাইক যারা নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নাম্বারটি অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোনটি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু জানাইতে পারবেন। আর আমরা কিন্তু এই ইলেকট্রিক বাইক একমাত্র আইমান মোটরস থেকে চ্যালেঞ্জ করে বলতেছি, এই হুয়াইহাইয়ের ইলেকট্রিক বাইক আমরা সারা বাংলাদেশে একদম কম প্রাইসে দিচ্ছি। আমি আবারও বলতেছি, তিনবার বললাম, হুয়াইহাইয়ের ইলেকট্রিক বাইক আমরা অফিসিয়াল প্রাইসের চাইতে কমে দিচ্ছি। আর এখানে যে আমরা যে কি বলে থ্রি হুইলার নিয়ে কাজ করি। এই থ্রি হুইলার আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে একমাত্র কম প্রাইসে রাইসা মোটরসের কাছে পাওয়া যায়। আর এটা আমাদের এই গাড়িটা টু হুইলারের শোরুম হলো টাঙ্গাইল করটিয়া বাজার, ব্রাক ব্যাংকের নিচে আমাদের এই শোরুমটি অবস্থিত। যারা এই ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের টাঙ্গাইল করটিয়া বাজারে আইমান মোটরস আসতে পারেন। এই যে আমি যে কালার কম্বিনেশন গুলো নিয়ে আসছি দেখতে পারতেছেন, এটা কিন্তু খুবই গ্লোসি। এইরকম গ্লোসি কালারের ইলেকট্রিক বাইক কিন্তু আপনি কোথাও পাবেন না। এটা কিন্তু বাজারে সস্তা ইলেকট্রিক কোনো বাইক নয়, এটা কিন্তু হুয়াই হাই ব্র্যান্ডের গ্লোবালের নাম্বার 1 ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক। এটাতে কিন্তু 90-90 সেকশনের টিউবলেস টায়ার এবং কি EABS braking system এবং ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। যদি একটু ব্যাগে একটু আসেন দেখাই, এটাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে এই যে সুইচ থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি সমস্ত কিছু কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দর একটি জায়গা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট জিনিসপাতি রাখতে পারবেন। এখানে কিন্তু একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে। এখানে গাড়িটি আপনি মোবাইল চার্জ দেওয়ার জন্য পোর্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মোটর রাখা হয়েছে। এখানে কিন্তু নাম্বার প্লেটের জন্য যে নাম্বার প্লেটটা আপনি বসাবেন এখানে কিন্তু রাখতে পারবেন। এখানে খুবই গ্লোসি দেওয়া হয়েছে, ব্যাক প্রিমিয়াম দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে যে গ্লোবালের যে নাম্বার 1 ব্র্যান্ড হুয়াই হাই ব্র্যান্ড ইলেকট্রিক বাইকগুলো আমরা এখন সেল করতেছি। আর আমরা তো অনেকদিন যাবত তো থ্রি হুইলারের সাথে কাজ করতেছি। আপনারা সারা বাংলাদেশ থেকে এসে আমাদের কাছ থেকে এই বাইক ইজি বাইক গুলো নিয়ে যান। আপনারা তো অনেকেই চিনেন আমাদের, তো আমাদের শোরুমে অনেকে আসছেন। তো আমাদের কাছে কিন্তু নতুন ইলেকট্রিক বাইক আসছে, তো এই বার্তাটি দেওয়ার জন্য কিন্তু আমি আসছি আজকে আপনাদের সামনে। আর আমাদের কাছে হুয়াই হাইয়ের প্রত্যেকটি ইলেকট্রিক বাইক একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, একদম কম প্রাইসে। চ্যালেঞ্জ করে বলতেছে আবারও, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র সর্বনিম্ন প্রাইসে আপনারা আইমান মোটরস থেকে ইলেকট্রিক বাইকগুলো নিতে পারবেন। আরেকটি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আপনাদের কাছে, ইজি বাইক। এই ইলেকট্রিক ইজি বাইকের সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি একমাত্র রাইসা মোটরস থেকে। তো সবকিছু মিলিয়েই কিন্তু আমরা এসব অটোমোবাইলস নিয়ে অনেকদিন যাবত কাজ করে আসতেছি। তো বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে থ্রি হুইলার এবং কি টু হুইলার দুইটাই নিতে পারবেন। যার যেটি পছন্দ হবে, যার যেটি ভালো লাগে এগুলা নিতে পারবেন।